নরেন্দ্র কাপ নাম দেওয়া হয়েছে। 11ই সেপ্টেম্বর আমাদের এই খেলা হওয়ার কথা ছিল। যেদিন স্বামী বিবেকানন্দ শিকাগো বক্তৃতা শুরু করেছিলেন, সেই উদ্দেশ্যেই আমাদের খেলা শুরু। তার সাথে সাথে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী জন্মদিন 17 তারিখ বিশ্বকর্মা পুজোর দিন আমাদের খেলা, আর সেই দিন ফাইনাল হবে। এই এক সপ্তাহব্যাপী খেলা আমাদের এখানে হবে। আমরা চাইছি এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছেন, স্থানীয় জনগণ আছেন এবং যে সমস্ত ক্রীড়া অনুরাগী বন্ধুগণ আমাদের কাছে এসেছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি যে কর্তৃপক্ষ, মাঠ কর্তৃপক্ষ আমাদের মাঠটাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি চাইছি 7 দিনব্যাপী যে খেলা হবে, সেই খেলা শান্তিপূর্ণভাবে সকলের সহযোগিতার ভিত্তিতে ঐক্যমত্যের প্রচেষ্টায় যাতে আমরা সুন্দরভাবে 7 দিন খেলা চালিয়ে যেতে পারি, সেই জন্য আন্তরিকভাবে আমি সকলকেই, সকল স্তরের যারা কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ যারা আছে তাদের সকল কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে আসুন, খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন, তার সাথে সাথে একটা ঐক্যের ভাব আমাদের মধ্যে তৈরি করুন। সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আয়োজক সমিতির মধ্যে আছে, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
তরুণ তুর্কি বিধায়ক, আমাদের সকলের প্রিয় বিশ্বনাথ কারক মহাশয় বল নিয়ে মাঠে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। যে সকল খেলোয়াড় বৃন্দ এখনো তোমরা মাঠে এসে উপস্থিত হওনি, অতি শীঘ্রই মাঠে চলে এসো। আমাদের পারুল বিশালক্ষী ময়দান কেঁপে উঠবে খেলোয়াড়দের খেলাতে।
24টা টিমের খেলা আমরা যেটা জানতে পারছি।
টুর্নামেন্ট আর কিছুক্ষণের মধ্যেই পারুল বিশালক্ষী ময়দান বেশ উত্তেজিত মুখর হয়ে উঠবে, আনন্দ মুখর হয়ে উঠবে খেলোয়াড়দের খেলাতে। আমরা আনুষ্ঠানিকভাবে এই টুর্নামেন্টের উদ্বোধন সূচিত করেছি। এখন আমরা মাঠের একদম সেন্টারে রয়েছি, আর একটু আনুষ্ঠানিকতা রয়েছে, তারপর আমাদের একটি নৃত্যের মধ্য দিয়ে শুরু হয়ে যাবে ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট।
অনামিকাই দিচ্ছে, অনামিকা তো পাবলিকের জন্য।
আমরা খেলোয়াড়দের আন্তরিকভাবে আমরা বরণ করে নিচ্ছি।
খেলা ছাড়বেন না। আমার 65 বছর বয়স, আমি এখনো খেলি নাই, ছেলেদের সঙ্গে দৌড়ঝাঁপ করতে পারিনি, ছেলেদের সঙ্গে বসে খেলি, ঠিক আছে? খেলা ছাড়বেন না, খেলা ছাড়বেন না একদম। খেলা ছাড়লে মন ভালো থাকবে, ঠিক আছে? মনে শক্তি পাবেন এবং শরীর ভালো থাকবে। আমার 65 বছর বয়স, আমি এখনো খেলি ছেলেদের সঙ্গে। না, 65 চলছে আমার, এখনো ছেলেদের সঙ্গে আমি খেলি।
মাঠের চারিদিকে যে সকল ফুটবল প্রেমী মানুষজন আছেন, আপনাদের অনুরোধ করব একটু করতালি দিয়ে খেলোয়াড়দের একটু উষ্ণ অভ্যর্থনা জ্ঞাপন করার জন্য সকলেই একটু করতালি দেবেন।
খেলা হচ্ছে মনের মনে জোর থাকলে খেলা হয়। যা খেলা
হয়ে আমরা উদ্বোধন করব, খেলা শুরু করব।
আপনি আমাকে দিন না, আমি আমাকে দিন না,
আমরা দুদিকে দুই ব্যক্তিকে পেয়ে গেছি, একদিকে সভাপতি সুশান্ত কুমার বেরা আর অন্যদিকে গোঘাটের তরুণ তুর্কি বিধায়ক বিশ্বনাথ দাকে। জোরে হাততালি, জোরে হাততালি।
হয়ে আমরা উদ্বোধন করব, খেলা শুরু করব।
আপনি আমাকে দিন না, আমি আমাকে দিন না।
আমরা দুদিকে দুই ব্যক্তিকে পেয়ে গেছি, একদিকে সভাপতি সুশান্ত কুমার বেরা আর অন্যদিকে গোঘাটের তরুণ তুর্কি বিধায়ক বিশ্বনাথ দাকে। জোরে হাততালি, জোরে হাততালি। বিশ্বনাথ দা মাঝপথ থেকে সোজা গোলের দিকে, সোজা গোল, সোজা গোল, সকলে হাত তালি দিন। এই খেলোয়াড়দের মধ্যে থেকে একজন গোলকিপার থাকতে হবে তো।
আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে শুরু হয়েছে নরেন্দ্র কাপ। আজ থেকে ঠিক 6 দিন নরেন্দ্র কাপ চলবে এই আরামবাগে। নরেন্দ্র কাপ প্রথম শুরু হয়েছিল 11ই সেপ্টেম্বর, যেদিন স্বামী বিবেকানন্দ বক্তৃতা রেখেছিলেন এবং উদ্বুদ্ধ করেছিলেন সারা বিশ্বকে।
চন্দ্রকোনার একজন প্রতিনিধি মঞ্চের সামনে আসবে।
আর সেই দিনটাকেই সামনে রেখে
চন্দ্রকোনা ও আরামবাগের একজন করে প্রতিনিধি মঞ্চের সামনে আসবে।
আর এই নরেন্দ্র কাপ
আক্রমণে চন্দ্রকোনা, গোলে শট, কিন্তু না, গোলে কিন্তু
আমাদের দেশের আর ওই জন্মদিন এই যে 6 থেকে 7 দিন ব্যাপী খেলা, তার শুভ সূচনা আজকে আরামবাগ সাংগঠনিক এগিয়ে নিয়ে যায়।
দুই দলের ম্যানেজারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
খেলোয়াড়দের পরিচয়ের জন্য আপনারা একটু লিস্টটা দিয়ে দেবেন।
আজকে আপনাদের যে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট সূচনা হলো, এটা কদিন ধরে চলবে এবং কি কি প্রোগ্রাম থাকছে?
এটা 7 দিন ধরে চলবে, বিশ্বকর্মা পুজো দিন পর্যন্ত এটা চলবে। এটা এই যে নরেন্দ্র কাপ যে ফুটবল টুর্নামেন্ট যে হচ্ছে, এটা যারা খেলোয়াড়, যারা সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান করে বা যুব সমাজের কাছে একটা বার্তা দেওয়া।
আসুন।
কারণ আজকের দিনে আমাদের রাজ্যের খেলাধুলাটা প্রায় উঠেই গেছে, সেই জন্যে নতুন করে একটা উৎসাহ উদ্দীপনার জন্যে আজকে বিভিন্ন জায়গায় এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে।
হুম। মানে এটা আজকেই সূচনা হচ্ছে এবং বিভিন্ন প্রান্তেই হচ্ছে।
আজকে সূচনা হচ্ছে এই আরামবাগের।
আপনার ১ নম্বর ওয়ার্ড, এখান থেকে সূচনা হচ্ছে। এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেব।
আচ্ছা, এইরকম কি আছে যে এখানে যে মোট কতগুলো টিম?
মোট এখন পর্যন্ত 34টা টিম আমাদের কাছে নথিভুক্ত করে।
আচ্ছা, এর মধ্যে আপনারা কিভাবে বাছাই করে কোথায় পাঠাবেন?
আমরা দুটো টিমের তো সামনাসামনি খেলা, তেমনি 34টা টিমকে আমরা সেইভাবে খেলাবো। খেলিয়ে ফাইনাল হবে।
হুম।
ফাইনালে যারা উঠবে দুটো টিম, তাদের আমরা সবাইকে দেবো আমরা, কিন্তু স্পেশালভাবে ফাইনালে তাদের একটা প্রাইজের ব্যবস্থা আছে, সেটা আমরা করব।
আচ্ছা। হুম।
আবার সেটা জেলা স্তরে আমরা পাঠাবো, জেলা স্তরে রাজ্য স্তরে যাবে,
আচ্ছা। আচ্ছা, আমি সেটাই বলছি, এইভাবে আপনাদের
শেল আমরা পাঠাবো
এইভাবে চলে যাবে একবারে কেন্দ্রে।
কেন্দ্রে।
খেলার আরেকটি সূচনার আইটেম হিসেবে।
কেন্দ্রেতে এইভাবে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান
মানে আপনারা কি এর সঙ্গে একই সাথে ক্রীড়ার মান উন্নয়নটাকেও সামনে রেখেছেন?
অবশ্যই ক্রীড়ার উন্নয়ন মান এবং ক্রীড়াপ্রেমিক তাদের মনে একটা উৎসাহ দেওয়া, যারা ক্রীড়ার সঙ্গে সরাসরি যুক্ত তাদেরকে একটা উৎসাহ দেওয়া। এই যে আমি এখনও বাচ্চা ছেলেদের সঙ্গে খেলাধুলা করি, আগে খেলেছি আমি, কিন্তু বয়সের সঙ্গে এই খেলাধুলার মানকে মানে মাপা যাবে না, এটা হচ্ছে মনের সঙ্গে ব্যাপার।
একদম।
আমার 65 বছর বয়স হলেও এই যে মনের জোরটা আছে, এই দৌড়ঝাঁপ করা, ছোটা খেলা, এটা আমরা করি মনের সঙ্গে। মনের সঙ্গে যদি কোনো যুবক খেলার সঙ্গে যদি সে যুক্ত থাকে, তাহলে তার শরীর গঠন হবে, তার শারীরিক একটা উৎসাহ উদ্দীপনা বাড়বে।
অরিন্দম একবার মঞ্চের সামনে আসবে।
মানে নরেন্দ্র কাপ আপনাদেরকে নতুন করে আবার একটা উজ্জীবিতও করে দিল
নতুন করে ঠিক নয়, এটা আগেও ছিল।
খেলার জগৎ। হ্যাঁ।
আমরা দেখছি যে খেলাধুলা বা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আস্তে আস্তে স্থিমিত হয়ে যাচ্ছে, সেইগুলো উৎসাহ দেওয়া, এটা কারণ পশ্চিমবঙ্গ সরকারের যুবকরণ দপ্তরের যে দপ্তর আছে থাকলেও কিন্তু সেইভাবে আমরা আগাতে পারিনি।
হুম। একেবারেই।
এখন সব তোলামূলের সঙ্গে যুক্ত হয়ে গেছে, তোলাবাজির সঙ্গে যুক্ত হয়ে গেছে। টাকা আসছে, যুবকরণ দপ্তরগুলো আমাদের সাব ডিভিশনে বা আমাদের ব্লক লেভেলে কাজ করছে না। আগে বল দেওয়া হতো, এখন বল দেয়নি। আমি বিধায়ক হিসেবে অনেক বল বিতরণ করেছি, এখন ব্লক অনুযায়ী বলই আমরা পাইনি। ক্রিকেটের ব্যাট পেতুম, সেটাও দেয়নি আমাদের। সেই জন্য আমরা এটা উদ্যোগ নিচ্ছি একটা, দেখা যাক কী হয়।
কি বলবেন? আর আপনি তো এখানে আজকে সারাদিন ধরে আছেন, বলে পাও দিয়েছেন। কি মনে হয় যে নরেন্দ্র কাপ যে ফুটবল টুর্নামেন্ট যুব সমাজকে কতটা উজ্জীবিত করবে?
দেখুন, আমাদের আজকে খেলানোর মূল উদ্দেশ্যই হচ্ছে যুব সমাজের মধ্যে তাদের খেলার প্রতি উৎকর্ষতা বৃদ্ধির সাথে সাথে তাদের মধ্যে দেশাত্মবোধ জাগ্রত করা। এই দুটো লক্ষ্য নিয়ে আমরা নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। সেক্ষেত্রে আমাদের স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতা যে 11ই সেপ্টেম্বর শুরু হয়েছিল, সেই নরেন্দ্রনাথের স্মৃতি বিজড়িত চিকাগো বক্তৃতার দিন থেকে আমাদের শুরু হচ্ছে এবং এটা চলবে এক সপ্তাহব্যাপী, যেখানে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে সমাপ্ত হবে বিশ্বকর্মা পুজোর দিন। আমরা মূলত দুটো আমাদের লক্ষ্য, জনসংযোগের সাথে সাথে যে সমস্ত যুবক 18 থেকে 25 বছর ছেলেরা আজকে খেলছে, তাদের মধ্যে শারীরিক উৎকর্ষতা বৃদ্ধির সাথে সাথে, তাদের মধ্যে দেশাত্মবোধ বৃদ্ধির সাথে সাথে, তাদের মধ্যে জাতীয়তা বৃদ্ধির সাথে সাথে আমরা একটা মিলন ঐক্যের মাঝে সবাইকে নিয়ে একত্রিত করে একটা আনন্দের বাতাবরণ তৈরি করে খেলা বা আয়োজন করছি। আর সেই খেলা আগামী 7 দিন চলবে, খুব মহা সমারোহে আনন্দের সাথে সবাই আমরা একত্রিত হয়ে খেলাটা পরিচালনা করব।
অডিয়েন্স কত পাবেন বলে মনে হয়?
অডিয়েন্স পাবো, কারণ এখানকার যে মাঠ আমি দেখছি ক্রিকেট অনুরাগী বন্ধু প্রচুর আছে। আমাদের শুধু একটু লেট হয়েছে, তাই বিকেলে আপনারা দেখবেন দুকুল ছাপিয়ে যাবে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন লোকজন, বিশিষ্ট ব্যক্তিরা সমাজে আসবেন, তাতে করে আরও আনন্দিত হবে এবং আরও লোকজন আশা করছি আমরা।
কীরকম অনুভূতি আপনার?
নরেন্দ্র কাপ এই যে ফুটবল টুর্নামেন্টের ভারতীয় জনতা পার্টির লক্ষ্য, যে পশ্চিমবাংলার বুকে যুব সমাজের মধ্যে একটা মদ খাওয়া, সময় নষ্ট করা, ফুটবল খেলার প্রতি, শরীর চর্চার প্রতি বন্ধ হয়ে গেছে, সেই জায়গাটা যাতে বন্ধ না হয় তারই জন্যে ভারতীয় জনতা পার্টি এই ফুটবল টুর্নামেন্টের ব্যবস্থা করেছে।
শুরু হতে চলেছে নরেন্দ্র কাপের উদ্বোধনী ম্যাচ। আর মাত্র 1-2 সেকেন্ডের মধ্যে শুরু হয়ে যাবে নরেন্দ্র কাপের উদ্বোধনী ম্যাচ। খেলাটি হবে 20-20, খেলাটি হবে 20-20।
এই ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে ভারতবর্ষ ফুটবলেরই দেশ, ফুটবল নিয়ে এখানকার মানুষের চলে, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনটে জিনিস হবে যুব সম্প্রদায়ের মধ্যে আগামী দিনে শরীরের যেমন ডেভেলপমেন্ট হবে, তেমনি নিজেকে বড় করা, বিকাশ করা, মানুষের সঙ্গে মেশা, নিজেকে শিক্ষার চেতনাটা ফিরে আসবে।
তো সেই আমাদের আকর্ষণীয় সন্ধিক্ষণ মুহূর্ত আর মাত্র 2-1 সেকেন্ডের মধ্যে শুরু হতে চলেছে আমাদের সেই প্রত্যাশিত নরেন্দ্র কাপ উদ্বোধনী ম্যাচ।
না হলে গ্রামগঞ্জের মানুষ উপযুক্ত মানুষের সংস্পর্শে আসতে পারে না, এই ফুটবল খেলার মধ্য দিয়ে সেই সুযোগটা তারা পাবে।
দেখা যাক কোন জিতে আর কোন হারে। হার জিত আছে,
আর
একেবারে অনেক ধন্যবাদ।
লড়াই করে
আজকে আপনারা টিমটাকে কিভাবে সাজিয়েছেন এবং কে উদ্বোধন করলেন, কিভাবে গড়িয়ে চলবে খেলাটা যদি একটু বলেন।
আক্রমণ করেছে আরামবাগ, কিন্তু না।
এই ঐতিহাসিক খেলা, ঐতিহাসিক নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট, এখানে একটা আয়োজক কমিটি তৈরি করা হয়েছে জেলার পক্ষ থেকে এবং সেই আয়োজক কমিটি সর্বোপরি এই খেলাটা কিন্তু পরিচালনা করছেন। আমাদের বিভিন্ন যে কার্যকর্তাদের বিভিন্ন দায়িত্ব ওনারা দিয়েছেন এবং সেই দায়িত্ব আমাদের আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কার্যকর্তা সকলেই ব্যস্ত আছেন বিভিন্ন তাদের দায় দায়িত্বের মধ্যে দিয়ে। এবং আমরা মনে করছি যে এই 11 থেকে যে 17 তারিখ যে খেলার সূচি, গতকাল আমরা কোনো একটা কারণে সেটা সূচনা করতে পারিনি। আজকে আমরা এই ঐতিহাসিক টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেছি আয়োজক কমিটির পক্ষ থেকে। উদ্বোধনে ছিলেন আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি সুশান্ত কুমার বেরা মহাশয় এবং আমরা পেয়েছি আমাদের গোঘাটের বিধায়ক সম্মানীয় বিশ্বনাথ কারক মহাশয়কে এবং খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয়া রুম্পা মণ্ডল এবং আমাদের জেলার যে আরও যে লড়াকু কার্যকর্তা রয়েছেন সকলেই রয়েছেন। আপনারা ক্যামেরার যদি এদিকে এদিকে ঘোরান দেখবেন সকলেই রয়েছেন এবং সকলেই দায়িত্ব সহকারে সুষ্ঠুভাবে এই খেলা পরিচালনার জন্য একে অপরের কাঁধে কাঁধ দিয়ে এবং সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং যাতে করে আগামী 17 তারিখ এই টুর্নামেন্টের চূড়ান্ত একটা ফাইনাল ম্যাচ যেখানে অনুষ্ঠিত হবে, সেই ঐতিহাসিক নরেন্দ্র কাপ, যেটা আপনারা জানেন যে 11ই সেপ্টেম্বর সেই ঐতিহাসিক দিনে যে আমাদের যুবনায়ক স্বামী বিবেকানন্দ শিকাগোয় তিনি যুব সমাজের জন্য তথা সারা বিশ্বের জন্য একটি বক্তৃতা রেখেছিলেন, সেই 11ই সেপ্টেম্বর এবং 17 তারিখ আপনারা সকলেই জানেন যে আমাদের দেশ তথা বিশ্বের এবং যে সকলের কাছে শ্রদ্ধেয় যে ভাইব্রেন্ট লিডার আমাদের বিলাভেড প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজির জন্মদিন, আমরা সেই দিনটাকে আমরা ফাইনালের দিনে রেখেছি। আশা রাখছি আপনাদের সকলের সহযোগিতায় এবং আমাদের যে দায়িত্বভার আয়োজক কমিটি দিয়েছে সেই আয়োজক কমিটির দায়িত্ব আমরা সকলে কাঁধে কাঁধ দিয়ে পালন করে সুষ্ঠুভাবে এই খেলাটি আমরা চূড়ান্ত জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।